Hi everyone, today I will spend a romanticized day and I will celebrate this romanticized day with you all. Hello, this is Ivy. Welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন Romantic সকালে তোমাদের সকলকে welcome জানাই। প্রথমেই ক্লিয়ার করে দিই, Romantic জিনিসটা আমার লাইফে কি। Romantic সেই হতে পারবে যে নিজেকে সেলিব্রেট করতে জানে, নিজেকে ভালোবাসতে জানে। আমি সকালে উঠে আমার পুরনো ড্রেসটা ছেড়ে নিজের পছন্দ মতো একটা সুন্দর ড্রেস পরলাম, যেটা একান্তই আমার পরবার ইচ্ছা, কারুর প্রেশারে নয়, কারুর ইচ্ছাতে নয়, শুধু আমার ইচ্ছাতে। দেন নিজের স্কিনটাকে একটু প্রিপেয়ার করলাম, নিজে একটু ভালোভাবে সাজগোজ করলাম, কাউকে দেখাবার জন্য নয়, নিজের মনের খুশি থাকার জন্যে। এই ছোট ছোট জিনিসগুলো যুক্ত করেই একটা বড় Romantic ডে আমরা সেলিব্রেট করতে পারি। তো এই নিয়েই আজকের ব্লগটা, যে আমি ছোট ছোট জিনিসগুলোকে কিভাবে অ্যাপ্রিসিয়েট করি এবং নিজের জীবনটাকে কিভাবে সেলিব্রেট করি। আমরা প্রত্যেকেই নিজের নিজের জীবনের হিরোইন বা হিরো, এবং আমাদের প্রত্যেকটা জীবনই একটা করে সিনেমার গল্প বা ফিল্ম বলতে পারো। তো এই সিনেমার হিরোইন যখন আমি নিজে, তখন আমি নিজের লাইফটাকেও ঠিক সিনেমার মতন করেই কাটাবো। যেমন সিনেমার প্রথম থেকে শেষ অবধি একটা হিরোইন সুন্দরভাবে সেজেগুজে থাকে, তেমনই আমি আমার দিনটাকে শুরু করলাম সুন্দর একটা ড্রেস পরে, নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, এবং সারাটা দিন আমি নিজেকে অ্যাপ্রিসিয়েট করে কাটাবো এবং নিজের ছোট ছোট কাজগুলোকে একটা হাসি মুখে সেলিব্রেট করে নিজের পছন্দ মতো জিনিস করে কাটাবো। Let's celebrate together R romanticise day.
অনেকে বলে আমরা মেয়েরা হচ্ছে একটা দিনকে নিজেদেরকে হিরোইন মনে করি, সেটা হচ্ছে আমাদের বিয়ের দিন। এবং সেই দিনটা যেহেতু আমাদের ওপরই লাইমলাইট থাকে এবং আমরাই যেহেতু সেজেগুজে হিরোইনের মতো থাকি, তাই সেই দিনটা আমাদের গোটা হোল লাইফের বা আমাদের ফিল্মের মেন ডে বা সেই দিনটা হচ্ছে আমার দিন। বাট আমি সেটা মনে করি না। যে কোনো দিনকে আমরা নিজের ফিল্ম হিসেবে, নিজের লাইফের সেরা হিসেবে একটা Romantic ডে সেলিব্রেট করতেই পারি। তার জন্য কাউকে প্রয়োজন হয় না। নিজের ভালো থাকার এবং নিজের মনটাকে খুশি রাখার জন্য যেটুকু করার প্রয়োজন সেটুকুই প্রয়োজন হয়। যেমন ছোট ছোট জিনিস যেগুলো আমি পছন্দ করি, সকালবেলা উঠে এক কাপ আদা দিয়ে চা, যেটা আমার খুব পছন্দ। অবশ্যই ব্ল্যাক টি হতে হবে, দুধ চা নয়। আমি দুধ চাটা একদমই পছন্দ করি না, অন্তত সকালে উঠে তো একদমই না। এবং সকালবেলা উঠে শান্তভাবে বসে এক কাপ চা এনজয় করব। কোনো কিছু ভাববো না, কোনো টেনশন নেব না, কোনো চাপ নেব না, বাকি কাজ একটার পর একটা হয়ে যাবে। এবং যেটা খেতে ইচ্ছা করবে সেটা খাবো, যেমন করে চলতে ইচ্ছা করবে তেমন করে চলবো। সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল ধরে বসে বসে মোবাইল সার্ভ করার থেকে যেটুকু সময় পাওয়া যায় সেইটুকু সময় আমি নিজের জন্যে কাটাবো। সামান্য ছোট ছোট জিনিস আমরা এখানে ইনক্লুড করতে পারি নিজেকে ভালো রাখার জন্যে। যা লাইক that, কারুর পেন্টিং করতে ইচ্ছা করে, কারুর অবশ্য বসে বসে গান শুনতে ভাল লাগে, কারুর ডান্স প্যাশনে থাকে, আবার কারুর বই পড়া প্যাশনে থাকে। এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমাদের প্যাশন, যেগুলো আমরা ভুলে যেতে থাকি, যেগুলো আমরা কাজের চাপে কোথাও না কোথাও হারিয়ে ফেলি, সেই জিনিসগুলো আমরা এই দিনকে অবশ্যই করব, যাতে করে নিজেকে স্পেশাল ফিল করানো যায়। এই সময়টা কোন সময় বলো তো? যে সময় বাচ্চা স্কুলে গেছে, সেই পার্টিকুলার সময়টাতে চাপ অনেক কম থাকে, কাজ অনেক কম থাকে। আমি বলছি না কাজ একদমই থাকে না, কাজ থাকে, বাট নিজেকে সময় দেওয়া যায়, যেহেতু বাচ্চা অন্য জায়গায় রয়েছে। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে মেয়েকে স্কুল দেওয়া এবং তারপরে এসে তাড়াহুড়ো করে কাজ করা, তার মাঝে কোথাও না কোথাও গিয়ে এক কাপ চা গরম গরম খাওয়ার জন্য আমরা পাই না, ঠান্ডা হয়ে যায়। তো সারাদিনের কাজের মাঝে 5 মিনিট আমি শান্তভাবে বসে চাটা এনজয় করব। দেন আমার পছন্দের একটা বই নিয়ে আমি এখানে 10 মিনিট সেটা পড়ব, সেটা নিজের জন্য সময় দেবো, অথবা 10 মিনিট আমি ওয়ার্কআউট করব, যে যেটা ভালোবাসে, যার যেটা প্যাশন। এই গল্প বইটা আমার খুব পছন্দের একটা গল্পের বই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্পগুলো আমার খুব পছন্দের মধ্যে পড়ে। আমি সব পড়ে নিয়েছি, তবুও আবার পড়ি, মাঝে মাঝেই পড়ি, ভালো লাগে গল্পগুলো পড়তে আমার।
ঘরে রয়েছি বলে সেজেগুজে থাকবো না, বা ঘরে রয়েছি বলে এমন অবস্থায় থাকবো যে বাইরের কোনো লোক এলে আমাকে দেখে বলবে যে আমি ঘরের কাজের লোক, সেটা একদমই নয়। আমি ঘরে এমনভাবে ফিটফাট টিপটপ হয়ে থাকবো ঠিক যেন অফিসে যাই সেরকম। ধরো যারা বাইরে গিয়ে সার্ভিস করে তারাও তো 9 to 5 পুরো ফিটফাট হয়ে থাকে, তাহলে আমরা কেন থাকতে পারবো না, তাই না? অথবা যারা অফিস যাচ্ছে তারা বলবে কোথায় সময় পাবো গান শোনার, পেন্টিং করার বা গল্পের বই পড়ার। এই ধরো তুমি যখন জার্নি করছো, বাসে করে যাচ্ছ বা ট্রেনে করে যাচ্ছ, সেই সময়টা তুমি তোমার বই পছন্দ মতো পড়তে পারো মোবাইল না দেখে, অথবা একটু গান শুনলে, অথবা তুমি ট্রেনে বা বাসে বসে বসেই একটু পেন্টিং করে নিতে পারো। এখন আমি ব্যালকনিতে চলে এসেছি। আমার একটা প্যাশন হচ্ছে ঘরটাকে আমি লাইভ প্ল্যান্ট দিয়ে জায়গায় জায়গায় সাজাই, আমার ভালো লাগে করতে এটা। তো আমি যে আমার পাতাগুলো বড় বড় হয়ে যায় মানি প্ল্যান্টে, তখন সেগুলো কেটে নিই, কাট করে সেগুলো আমি জায়গায় জায়গায় বসিয়ে ঘরের জায়গায় জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখি। আর আগে তো আরও বেশি রাখতাম, প্রত্যেকটা ঘরে ঘরে রাখতাম, এখন সেটা কমিয়ে শুধু ডাইনিং রুমেই রেখেছি। এতে কষ্ট আছে, কিন্তু দেখতে ভীষণ ভাল লাগে। আর এগুলো যদি প্যাশন বা ভালো লাগার মধ্যে না থাকে তখন করতে ইচ্ছা করবে না, কিন্তু যেহেতু আমার এটা প্যাশন বা ভালো লাগার মধ্যে আছে, আমি ছোট থেকেই এরকম করতাম। আমার বাপের বাড়িতে আমি ছোট থেকেই আমার প্রত্যেকটা ঘর গুছিয়ে রাখতাম। ইভেন আমার মা কি ড্রেস পরবে, আমার বাবা কি ড্রেস পরবে, সমস্তটা বার করে দেওয়া, কোথাও ঘুরতে গেলে সেটাকে সমস্ত সবার ড্রেসগুলো গোছানো, সবই আমি করতাম। তাই এই গোছানো জিনিসটা আর সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখা জিনিসটা আমার ছোটোবেলা থেকেই স্বভাবের মধ্যে পড়ে। এগুলো আমার ভালো লাগা, ভালোবাসা। এখন তোমাদের একটু মনে করিয়ে দিই, ভিডিওটা যারা যারা এই অবধি দেখে চলে এসছো, আশা করছি ভালো লাগছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করো, প্লিজ, রিকোয়েস্ট রইল। অ্যান্ড ভিডিওটাকে একটু শেয়ার করে দিও তাদের সাথে যারা লাইফটাকে রোমান্টিকভাবে দেখতে পারে না, কারণ প্রত্যেকেরই উচিত নিজের লাইফটাকে একটা ফিল্মের মতো করে বাঁচা এবং লাইফটার প্রত্যেকটা ক্ষণ একদম রোমান্টিকভাবে এনজয় করা। Romantic থাকা মানে এই নয় যে তুমি অন্য কিছু করছো, Romantic থাকা মানে এটা যে লাইফের ছোট ছোট জিনিসগুলোকে সেলিব্রেট করা, এমন অ্যাপ্রিসিয়েট করা, নিজের লাইফটাকে অ্যাপ্রিসিয়েট করা, নিজের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করা, সেটাই তো ভালো থাকার একটা নাম, তাই না?
যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিসের জন্য ওয়েট করছো বলো তো? এত সুন্দর একটা Romantic ভ্লগ দেখতে দেখতে কার না সাবস্ক্রাইব করতে ইচ্ছা করবে? নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিয়ে এখনই ঝটাপট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। এরকম সুন্দর সুন্দর ব্লগ আমি তোমাদের জন্য প্রতিদিন সকালবেলা আর্লি মর্নিংয়ে একদম তোমার ঘরের ইউটিউবে, মোবাইলে, হাতের মোবাইলের ইউটিউবে ডেলিভারি করে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা হাতে নিয়ে আমার ভিডিওটা দেখবে। আমার ব্লগ দেখলে আমি কথা দিচ্ছি তোমার গোটা দিনটা ফুল এনার্জেটিক যাবে, হ্যাপিলি হ্যাপিলি তুমি কাটাবে। আমার ব্লগ দেখলে তোমার ভালো লাগতে বাধ্য। আর যারা এখনো পর্যন্ত শেয়ার করেনি, ঝটাপট শেয়ার করে দাও একটু বন্ধু বান্ধবের সাথে, যে কোনো প্ল্যাটফর্মে। তো চলো, লাইফ প্ল্যানগুলো মোটামুটি সব গুছিয়ে নেওয়া হয়ে গেল। এখানে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। এই মানি প্ল্যান্ট কিন্তু কখনোই নিচের দিকে যাওয়া যাবে না। অনেকে ঝুলিয়ে দেয়, নিচে নিচে ঝুলে থাকে, দেখতে ভালো লাগে, কিন্তু নিচে ঝুলে যাওয়া মানে হচ্ছে টাকা পয়সাও নিচের দিকে যাবে। আর এই যে আমি ওপর দিকে উঠিয়ে দিচ্ছি মানি প্ল্যান্টগুলো, ওপর দিকে উঠে যাবে মানে টাকা পয়সার গতিও ওপর দিকে উঠবে। এটা আমি বলছি না, জ্যোতিষীরা বলছে, সেই কথাটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে বলো? কি সুন্দর লাগছে না? বেসিনের জায়গাটা একটুখানি লাইফ প্ল্যান দিয়ে সাজিয়ে দিলাম। একটু বড় হয়েছিল তাই আমার যেটা ছোট্ট আয়না রয়েছে সেটা সাইডে আমি সাজিয়ে দিলাম। এবার দেখো এই যে পেন্টিংগুলো রয়েছে, এগুলো আমার মেয়ে হাতে এঁকেছে, তাই আমি ফ্রিজের মধ্যে ম্যাগনেট দিয়ে এগুলো ওখানে লাগিয়ে রেখেছি, আমার ভালো লাগে। আর ফ্রিজের ওপরে, তারপরে এই যে তাকটা, এই জায়গাটা আমি এরকম সুন্দর করে অর্গানাইজ করেছি। এই জায়গাটায় সমস্ত জায়গায় আমি লাইফ প্ল্যান দিয়ে সাজিয়ে রেখেছি। ঘরে তুমি যতই শোপিস রাখো না কেন, একটু যদি লাইফ প্ল্যান রাখো না, ঘরের সৌন্দর্যটা হাজার হাজার গুণ বেড়ে যায় আমার মনে হয়। এরপরে আমার মনে হলো আমার নিজের ফেভারিট ফুড একটু খেতে। নিজের ফেভারিট ফ্রুটের মধ্যে আমি এই লেবুটা খেতে ভীষণ ভালোবাসি। এটা হচ্ছে তোমার মৌসুম্বি লেবু। এই লেবুটা আমি ভীষণ ভালোবাসি, অরেঞ্জটা অতটা ভালোবাসি না। লেবুটার মধ্যে হালকা বিট নুন আর গোলমরিচ গুঁড়ো লাগিয়েছি এবং বসে বসে এটাকে আমি এনজয় করব এখন। আমি তো হাউসওয়াইফ, হোমমেকার বলতে পারো অ্যাডভান্সের কথায়। তো আমি খুব একটা বেশি সময় পাই না। সকাল থেকে উঠে 5:30 থেকে উঠে কন্টিনিউয়াস পরিশ্রম করি, মেয়েটার টিফিন রেডি করা, মেয়েটাকে রেডি করা, মেয়েটাকে স্কুলে পাঠানো, দেন মেয়েটা যতক্ষণ না ফিরে আসছে সেইটুকু সময়ের মধ্যে যতটুকু সময় পাই ঘরের কাজকর্মের ফাঁকে ফাঁকে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। আমি মনে করি এটাই হচ্ছে original romanticism in your life, that you can Spend the time only with you only. তো সেই জিনিসটাই। তো চলো আজকে একটু এই ফ্যানটা পরিষ্কার করে নিই। গতকাল আমি ফ্যান পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছে। একজন আমাকে কমেন্ট করেছে যে প্রত্যেকটা মহিলাই এই ভুলটা করে, আপনিও করছেন, যে ফ্যানটাকে ভিজে কাপড় দিয়ে ইয়ে করছেন, তো ফ্যানটা শর্ট হয়ে যেতে পারে বা বিপদ হতে পারে। তো প্রথমে আমি বুঝতে পারিনি ব্যাপারটা, দেন বুঝলাম যে আর্থিংয়ের প্রবলেম থাকে, তো ফ্যানটা অফ থাকলেও অনেক সময় প্রবলেম হয়। তো এক্ষেত্রে একটাই অপশান হচ্ছে এমসিবি নামিয়ে দিয়ে দেন ফ্যান পরিষ্কার করা। তো এমসিবি নামানো তো সম্ভব নয়, সকালবেলা আমি আর্লি মর্নিংয়ে চেষ্টা করি পরিষ্কার করা। তো সেই সময় কিছু না কিছু হাজব্যান্ড কাজ করতে থাকে, ঘরে বেরোয় না তখনও। তো সেই সময় আমার এমসিবি নামানো সম্ভব হয় না, বা নামানো সম্ভব হলেও অনেক সময় নামাই না আমি। তার কারণ হচ্ছে প্রথমত সেটা অতটা গুরুত্ব দিইনি অন্যদের মতো, আর দ্বিতীয়ত হচ্ছে যা হবে দেখা যাবে, যদি মরবার হয় তাহলে ঘরে বসে বসেও মরে যাব, আর যদি বাঁচবার হয় তাহলে বাইরে বাজ পড়ছে সেখানে দাঁড়িয়ে থাকলেও বেঁচে থাকবো। ভাগ্যে যেটা লেখা আছে হবে, অত ভেবে লাভ নেই গো। লাইফটাকে এনজয় করে কাটিয়ে দিলেই হলো। আজ বেঁচে আছি, কাল যে বেঁচে থাকবো তার কোনো কথা নেই। আজ যতটুকু সময় বেঁচে আছি ভালোভাবে কাটাবো, আমার এটাই ফান্ডা। আসলে অনেকে ভালো কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে, কিন্তু কেউ কেউ যখন এরকম কমেন্ট করে যেটা সত্যি করেই উপকারী কমেন্ট, সেই জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে এবং তাকেও আমার ভীষণ ভালো লাগে। তো তাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার এই ফ্যানটা হচ্ছে রান্নাঘর সংলগ্ন এই রুমটা, তো রান্নাঘরের যত চিট আছে এই ফ্যানটা টেনে নেয়, তার জন্য এই ফ্যানটা পরিষ্কার করতে আমাকে অনেকটা সময় দিতে হয়। আমি গরম জলে সার্ফ গুলে নিয়ে এসেছি, তার সাথে স্কচ ব্রাইট নিয়েছি, তার সাথে কাপড় কাচার সাবানটা নিয়েছি। অ্যান্ড then Scotch ব্রাইটটায় কাপড় কাচার সাবান দিয়ে আমি এটা ঘষে ঘষে পরিষ্কার করছি। আমার এতটা ধৈর্য ধরে আমি পরিষ্কার করি, তাহলেই ভাবো আমি জিনিসটাকে কতটা ভালোবাসি। যদি না ভালোবাসতাম তাহলে এতটা কষ্ট হয়তো করতে পারতাম না, ওই ওপরে ওপরে করে ছেড়ে দিতাম। প্রত্যেকটা জিনিসই মানুষের ভালো লাগা ভালোবাসা থাকলে সে সেই জিনিসটা ট্রুলি যত্ন করতে পারবে এবং সেই জিনিসটার কেয়ার করতে পারবে। কিন্তু যে জিনিসটাই তোমার ভালোবাসা নেই সেটা লোকের দেখা দেখি তুমি করতে পারবে না বা করতে চেও না, একদিন দুদিন করবে তারপর আর ভালো লাগবে না। তো যেটা তোমার ভালো লাগবে, যেটা তোমার ভালোবাসা আছে সেই কাজটাই করো। কারুর দেখে বা কারুর সাজেশান নিয়ে এমন কিছু করো না যেটা তোমার ভালো লাগা ভালোবাসার ওপরে চলে যাচ্ছে।
এই ঘরের সিলিংয়ের ফ্যানটাতে পৌঁছাতে আমার একটু প্রবলেম হয়, তার জন্য আমি একটা চেয়ার দিয়েছি, তার উপরে একটা টুল দিয়েছি, তার উপরে উঠে আমি পরিষ্কার করি, তাও প্রপারলি আমি হাত পাই না। আমার উঠতে একটু ভয়ই লাগে, তার কারণ হচ্ছে একটু লড়বড় করে। আবার আমার হাইট হচ্ছে 5 ফিট 5, তাতেও কি আমার প্রবলেম হয় মানে উপরে পৌঁছাতে। তো যখন ওই বেডরুমের ঘরটা করি ফ্যানটা, সেটা খুব সুবিধা হয়, তাড়াতাড়ি বেশ সুন্দরভাবে পৌঁছে যায় খাটের উপরে দাঁড়াই বলে। আর অন্য দিকের ঘরটাতেও বেশ সুবিধা হয়, কিন্তু এই ঘরটাতেই একটু অসুবিধা হয়। তো এইভাবেই আমি করে আসছি সারা জীবন, তো ওটাই আমার অভ্যেস হয়ে গেছে, অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আমার 2 BHK flat, দুটো রুম, একটা বেডরুম, মাস্টার বেডরুম, একটা এই বেডরুম, মাঝখানে এল সাইজের একটা ডাইনিং কাম সিটিং রুম আছে, তার সাথে তো দুটো বাথরুম, ব্যালকনি, রান্নাঘর, কিচেন এই সমস্ত রয়েছে। তো এটা হচ্ছে আর একটা রুম আমার। এই রুমটা দেখো খুব সুন্দর করে প্রিন্ট করেছিলাম দেওয়ালটা, নিজেরা চয়েস করে। তখন তো আর ব্লক ট্লক করি না, তখন অ্যাস্থেটিক কালারটা ঠিক জানা ছিল না, তখন নিজেদের পছন্দ মতো কালার করিয়েছি। তিনটে দেওয়াল একটা কালার, অন্য একটা দেওয়াল একটু ডিপ কালার, তার ওপরে স্টেনসিল, এই সমস্ত করিয়েছি খরচ করে। তারপরে এখন ব্লগ করতে গিয়ে কোথাও না কোথাও বুঝতে পারি যে অ্যাস্থেটিক কালার যদি সমস্ত রুম করা হতো, লাইট কালার, তাদের লাইটটা আরও বেশি খেলতো, আরও ভালো লাগতো। তো এখন এইটা পরিষ্কার করে নেবো। দেখতে পাচ্ছ কত ময়লা পড়েছে, মানে উপরে ফ্যানটা পরিষ্কার করার ফলে প্রচুর প্রচুর ময়লা পড়েছে, সেগুলো আমি তুলে নিচ্ছি কাপড়টা দিয়ে, যে কাপড়টা দিয়ে পরিষ্কার করলাম ওটা দিয়েই তুলে নিচ্ছি, তারপরে মুছে নেবো জায়গাটা, তাহলেই ক্লিন হয়ে যাবে। এখন আমার কোটা কমপ্লিট, আমার Romantic ডে কাটানো হয়ে গেল। আমি নিজে নিজের সাথে সেলিব্রেট করে খুব ভালো সময় কাটালাম। এখন আমার রাজকন্যা চলে এসেছে এবং ও স্টিকার পেয়েছে ওর টিচারের কাছ থেকে, আর এই গিফটটা পেয়েছে ও স্কুলে ভালো পারফর্ম করার জন্য, ভালো হ্যান্ডরাইটিং করার জন্য এগুলো পেয়েছে। তো সেগুলোই এক্সাইটেডভাবে তোমাদের সাথে সেলিব্রেট করলো, দেখালো, এবং আমি তোমাদের সাথে আজকে সেলিব্রেট করলাম একটা হোল Romantic ডে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।